ন্যাংরা ভাই শোনো, কারো তুমি আমি যাও, ওই বাড়ির মুখ যাও, আমি এই বাড়িতে যাই।
হ্যাঁ ভাই হ্যাঁ তো তুমি যাও,
না না, এই বাড়িতে আমি এবার ধনী মানুষ।
বড় গাড়ি দেখছো না, তুমি যাবে না?
আচ্ছা দিমু কিন্তু একটা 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 দিমু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও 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 যাও।
হ্যাঁ না, বাড়িতে কেউ আসুন গো চাচি, ও চাচি, ও চাচি, চাচি বাড়িতে নাই গো।
কেনা গো?
হ্যাঁ গো, কি কষ্ট করে আনে গো বাড়িতে আহি গো ভিক্ষা করবার নিগে, ডাহি আনের শুনুনি না।
কেনা?
আমি গো যে ডিজিটাল দেশের মডেল ফ'কির গো, ভিক্ষা দেন।
চাষি নাই গো, চাষির বাপ আছে।
চাষির বাবা আছে বাড়িতে, যাই থাক গো ভিক্ষা দেন, আমার ভিক্ষাই নাই কাম।
হ্যাঁ, ভিক্ষা নেবেন?
হ্যাঁ
এই ধরুন চাউল।
বাপু, আমি তো চাল ভিক্ষা নেই না গো।
হ্যাঁ, কি ভিক্ষা নেন?
আজ যে ডিজিটাল দেশের মডেল ফ'কির, টিহা টিহা নেই ভিক্ষা। আমি গরু টিহা পয়সা নাই,
আছে তো আবার একখান আছে।
টিহার মুড়া আছে না যে বান্ডিল লেনিয়েন গে হানিয়ান তাড়াতাড়ি আজ গো।
হ্যাঁ, চেনি এই যে আব্বার মানে বেগে পরে সব কিয়া মানে বেগে মেলা কি আছে, বাঙ্গিল বাঙ্গিল দুন।
কে আছে দেখ নাকবো, আই রাই পেগড়ো করছে গো। এই যে চাচা, আনে যে মায়ে যে যে স্বর্ণ অলঙ্কার যে আছে, কানে দে, নাও দে, আতো দে, পায়ে বিন দে, ইনা নাই নাল নাল, ওই যে নাল নাল জিনিস গুনা নিয়েন গে।
হ্যাঁ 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 আছে তো, আছে তো।
হ্যাঁ নিয়েন, আমি দোয়া করবো বুঝছেন, মন ভরে দোয়া করবো আনে রে। আহা কি যে দোয়া করবো আনে রে গো, সারা সর্বনাশ দোয়া আন।
এই যে ধরুন,
বাবা
আর নুবার মালা আছে, আর আর নুবার মালা নিয়ে আমু।
তোমারও আছে, নিও নিও নিও।
হ্যাঁ,
পুনা এটা নরমই আছে গো, এবারে চুরি করে মজাই আলাদা। নিবার পাই নেই, আর খালি তাড়াতাড়ি নেই চাচা, তাড়াতাড়ি আন গো, আমার আবার গেরাম করে নাকবো।
এই যে আরো,
ও বাবা গো, রূপার চেন
এই যে আরো নুবার আংটি।
রাংটি
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর কিছু নেবেন?
বাবা আন আন জান কে জান। আর কি আছে?
আর বাইক পেস আছে।
না হলে ওলে বিজ্ঞানে না জান, আমি খালি এই যে খালি টেহা এলে নেই, ইনা নাই।
আচ্ছা
শাহ আলম বাবা, ফোরের লোকে কি করো তুমি?
আছে।
হ্যাঁ হ্যাঁ,
আব্বা, তোমার মানি ব্যাগ আছে পুরি উড়ে নিছে, আঙ্গামার কানো দুল, হাতের বেসলাইট সব নিছে।
চাচা কই না
আমার মানি ব্যাগ নিছে।
হ্যাঁ
তোমার আম্মার যে যে রূপার মালা ডালা আছিল, কানের স্বর্ণের কানের দুল আছিল, এটাও নিছে।
হ্যাঁ, সব দিছি।
এই বেড়া, তুমি ফহির না আরো কিছু এটা কও?
কে আমি ফহির
তা মানি ব্যাগ নিছো কে?
কে আনে মানে একটু তুমি এলে আমার কপাল আছে।
হ্যাঁ, এখন মানি ব্যাগ নিছে না কোনো দিছে?
হ্যাঁ, এই যে চুলা।
এই বেড়া, এই, এই,
হ্যাঁ এলে আমার কপাল আছে।
বাবা এটা তো ফইর না, এটা হলো চুর।
হ্যাঁ তুই কত দূর না মু?
বিভিন্ন বাড়ির মধ্যে যে পোলাপান পায় হেরা পোলাপান পাম পুম দিয়ে হেরা বুঝছো, পোলাপান বাড়ির যে গয়না কাটে এগুলো চুরি করে।
হ্যাঁ আবার দূরে নাই
তুমি একটা ধরে নিও, পুরো চোরের শিক্ষা দেওয়া লাগবো। আর
হ্যাঁ আমি
আমি তাহলে নিয়ে যাই সব আমি নিয়ে।
কোনো বাড়িতে যদি পোলাপান পায় চুরি করার সাহস না পা। চুরি আমার বিনাশটা করে আলছে। হ্যাঁ, এই বেটেন এত কষ্ট করে আমি গয়না কাটে গুলো বানাই দিছি। হ্যাঁ, এত কালকা যে সমিতিতে টেহা তুলে মানে ব্যাগটার মধ্যে থুইছি, শালা তুই ফোর যে আমরা এগুলো সব যে চুরি করলি পোলাপানটা দিয়া। হ্যাঁ, তোর কপাল লাগে, তোর লাড়ি দিয়ে আজকে কপাল কেটে ছড়াবো।
ইল্লা এই যে কপাল লাগে কপাল। এই এই মারেন কে মারেন কে
বাবা ধরে নিও তাড়াতাড়ি। তোর তো গিরা করে বাবারে মাংবো আজকা।
লাড়ি দিন।
তোর লাড়ি দিমু, তোর কোন ঠ্যাং ভাঙা? তোর ঠ্যাং ভাঙা।
না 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 আমার ঠ্যাং ভাঙা না গো
হ্যাঁ ধরে আনছ বাবা, আও আয়ো বাবা আয়ো বাবা, ধরে এটা দাও,
হ্যাঁ
ভাই। ভাই এরকম করতেছুন
দাও ধরে এটা দাও।
এই
তো বান্ধ
কে?
যে দূরি।
হ্যাঁ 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 আমার আমার তো এই ভিক্ষার মান সম্মান তো আনার থুইতেছুন না, না খাউন টাউন দিবেন ভাড়া করে।
বান্ধ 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 দাও। ওর চুরি আর খুব করবো না, সুর শিক্ষা করবো আজকা। তো শিক্ষার মান সম্মান, শিক্ষার মান সম্মান খাওয়ান দেবো তোমার, খাওয়ামু খাওয়ামু খাও খাওয়ামু।
হ্যাঁ তো খাওয়াবেন খাওয়াবেন বান্ধুন। হ্যাঁ খাওয়াবেন বান্ধুন, সমস্যা নাই।
বাবা আরেকটা লাড়ি নাও, না নাও।
হ্যাঁ আচ্ছা
কে?
এই এই চুরির ব্যবসা আর করবি নাকি? এটা আর করবি চুরির ব্যবসা?
না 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 আমি ভাই আমি তো চুরি করি না, ভিক্ষা করি।
তুই কি করছস? এই শালা হারামি, তুই ভিক্ষা করস পোলা মান যদি আমার গয়নাগাটি চুরি করলি গেল, আর এরকম করবি নাকি?
এই ভাই ভাই মারেন না যে। হ্যাঁ
চুরি করবি নাকি ক? আর চুরি বাটপারি করবি?
ভাই আমি তো যে চাল ডাল মনে করেন ভিক্ষা করি না।
এই চাল ভিক্ষা করস না, এই স্বর্ণ গয়নাগাটি চুরি করস তুই?
ভাই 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 টেহা নেই।
তুমি টেহা নেও।
হ্যাঁ টেহা ভিক্ষা করি।
আবা আমি বুকা বাবা কি নিছিল গে
হ্যাঁ, ভুকা বানায় তো বেটা নিছে, তুমি বুঝো না বেটা।
ও বাবা
থাক থাক মানে না, থাক মানে না।
আমার বুকা বাবা নিছিল গে সব কিছু।
আল্লাহ গো ভাই
দেখছ তো? হ্যাঁ বেটা শিক্ষা হয়ে লাগবো।
ভাই ছাড়ে দেন ভাই।
তোর সারে দিমু।
হ্যাঁ ভাই হুদা দান শুনে আমারে
হ্যাঁ, আর আজকা আজ
আবা
বুঝছেন
আজকা সারে দিমু, আবার আরেকদিন আরেকবার চুরি করবা।
বাবা এ আবা আমার সবসময় পছন্দ হয়েছে গে।
নাও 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 চশমাটা নাও। হ্যাঁ
কি কয়, আমি পুরা মানুষ চশমা মারো নিতেছেন কে?
চশমা পারে কিরে ভেঙে গেলাম আজকে বাইরে।
ভাই ভাই মারুন না যে ভাই ভাই আনের যা আছে সব লোন কে ভাই।
হ্যাঁ নাও বাবু, নাও বাবু, নাও বাবু, নাও বাবু, নাও।
ভাই নেন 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 ভাই নেন কে। আল্লাহ
আবা আবা এই যে নৌকায় যাও এর মধ্যে।
হ্যাঁ নাও। না না, এটা ভোরের ভিক্ষা, চালে ভিক্ষা করুক বেটা, এইটা নিজে নষ্ট করে যেত না।
ভাই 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 ওই যে দুই তিনবারই ভাই ঘুরে যে কিছু পাইছিলাম হেন আছে ভাই, এইটা দিয়ে দিন।
হেডি হে বেটা করে বুঝাই দিমু। আর চুরি জন্ম করবি নাকি এটা?
না ভাই আর চুরি করতাম না, সত্যি ভাই আমি চুরি করতাম না ভাই।
হ্যাঁ সত্যি ক, চুরি করতি না?
চুরি করলে ভাই আমি ছায়া চুরি করি।
আর চুরি করার পরিণামটা কি দেখছস তো? আজকে আমি তোরা খাতির করছি, তোরা মারছি না, শিখ আরেকজন পাইলে তো তোর বাইরে থেতলা বানাই আলবো, মারতো না?
হ্যাঁ ভাই ঠিক, হ্যাঁ ঠিকই কইছেন ভাই,
তো চুরি করা ভালো না খারাপ এটা আমার খারাপ না?
চুরি করো ভাই খারাপ খারাপ
আবা আরে একটা সব দেই।
হ্যাঁ থাক, মুরব্বী মানুষ আর তোর দেয় না, চোর বলে আর চুরি করতো না, শিক্ষা নিছে, ঠিক আছে, আর চুরি করবে না।
চা চা
ভাই, আমি আর চুরি টুরি করবো না। যে কথাই কয় না বেদরে বলে বলে চামচি কেউ লাত্তি মারে ভাই।
তোর হ্যাঁ হ্যাঁ বুঝবারই তো পাইছ,
ওই যে আনের ফুলাটা দুন আর কিরম ছটা দিচ্ছে
তোর তোমার খাসিলতে দিছে, তোমার খাসিলতে দিছে না, সোজা যা, চুরি করতে আরেকদিন যদি তোরা এই এলাকার মধ্যে পাই খালি বাইরে এখানে ঠেঙ্গের গিরা ভেঙে গেল।
ভাই, আর চুরি টুরি করবো না। হ্যাঁ আচ্ছা ভাই,
আবা মোবাইলে বুলু বানি বলে দেখো এই যে বুলু বানি বলে।
হ্যাঁ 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 যা সোজা যাবি, সোজা যাবি।
আল্লাহ গো জানিয়া ভালো।